নমস্কার, আমি নন্দিতা। আঠারোই মে দু হাজার পঁচিশ রবিবার ভারত সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এই প্রতিবেদনে মেলে ধরা হলো। ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায়ের ষষ্ঠ সম্মেলন অনুষ্ঠিত। তিরানায় ইউরোপীয় ঐক্য ও সহযোগিতার নতুন অধ্যায়। ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে আলবেনিয়ার তিরানায় ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায়ের ষষ্ঠ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে পঁয়তাল্লিশটি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন এবং ইউরোপীয় নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক শাসন নিয়ে আলোচনা করেন। রাজা চার্লসের ক্যান্সার চিকিৎসায় ইতিবাচক অগ্রগতি। রাজা চার্লসের চিকিৎসা সফল, রাজকীয় দায়িত্বে প্রত্যাবর্তন। রাজা চার্লসের ক্যান্সার চিকিৎসা সফলভাবে এগিয়ে চলেছে এবং তিনি কিছু রাজকীয় দায়িত্ব পুনরায় গ্রহণ করেছেন। এই উন্নতি রাজপরিবার এবং জনগণের মধ্যে আশার সঞ্চার করেছে। ভারতের শেয়ার বাজারে ব্যাপক উত্থান। নিফটি পঞ্চাশ সূচকে এক হাজার পয়েন্টের উত্থান, বাজার মূলধনে তিন দশমিক তিন পাঁচ লক্ষ কোটি টাকার বৃদ্ধি। গত সপ্তাহে ভারতের শেয়ার বাজারে ব্যাপক উত্থান দেখা গেছে, যেখানে নিফটি পঞ্চাশ সূচক এক হাজার পয়েন্টের বেশি বৃদ্ধি পেয়ে পঁচিশ হাজারের উপরে বন্ধ হয়েছে। এই উত্থানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের শেয়ার মূলধনে সর্বাধিক বৃদ্ধি লক্ষ্য করা গেছে, যা বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ও অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতিফলন।
চণ্ডীগড়ের স্কুলে কিচেন গার্ডেন প্রকল্পের সূচনা। পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে চণ্ডীগড়ের স্কুলে কিচেন গার্ডেন উদ্যোগ। চণ্ডীগড় প্রশাসন সরকারি স্কুলগুলিতে কিচেন গার্ডেন প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা পরিবেশ সচেতনতা ও বাস্তবিক শিক্ষা লাভ করবে। এই উদ্যোগের মাধ্যমে শিক্ষার্থীরা উদ্ভিদের বৃদ্ধি, টেকসইতা ও স্বাস্থ্যকর খাদ্য সম্পর্কে জ্ঞান অর্জন করবে। ভিজিনজাম আন্তর্জাতিক বন্দর উদ্বোধন। কেরালায় ভারতের প্রথম আধা স্বয়ংক্রিয় ট্রান্সশিপমেন্ট বন্দর উদ্বোধন। কেরালায় তিরুবনন্তপুরম জেলার ভিজিনজামে ভারতের প্রথম আধা স্বয়ংক্রিয় ট্রান্সশিপমেন্ট বন্দর উদ্বোধন করা হয়েছে। এই বন্দরটি ভারতের সামুদ্রিক বাণিজ্যে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আন্তর্জাতিক বাণিজ্যে ভারতের অংশগ্রহণ বৃদ্ধি করবে। মিরিকের উডল্যান্ডস একাডেমি পেল মাধ্যমিক বোর্ডের স্বীকৃতি। উডল্যান্ডস একাডেমি মিরিক পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের স্বীকৃতি অর্জন করল। দার্জিলিং জেলার মিরিকের উডল্যান্ডস একাডেমি পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের স্বীকৃতি লাভ করেছে। এই অর্জন স্থানীয় শিক্ষার্থীদের জন্য উচ্চমানের শিক্ষা নিশ্চিত করবে এবং পাহাড়ি অঞ্চলের শিক্ষার মান উন্নত করতে সহায়ক হবে। উত্তরবঙ্গে বিনিয়োগ ও উন্নয়ন প্রচারে মুখ্যমন্ত্রীর সফর। উত্তরবঙ্গে বিনিয়োগ ও উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিনের সফর শুরু। আঠারোই মে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে তিন দিনের সফর শুরু করেছেন। এই সফরের উদ্দেশ্য হল বিনিয়োগ প্রচার, জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন এবং প্রশাসনিক পর্যালোচনা। তিনি শিলিগুড়িতে নর্থ বেঙ্গল বিজনেস মিট উদ্বোধন করবেন, যা এমএসএমই, চা এবং পর্যটন খাতে বিনিয়োগ আকর্ষণের সহায়ক হবে। এভাবেই প্রতিদিন স্থানীয় থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তের ইতিবাচক সংবাদ জানতে নিয়মিত নজরে রাখুন khabarer ghanta। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।